বাংলাদেশের মতো এত সহজ টাকা কামাই আমার পৃথিবীর কোথাও দেখি নাই। মাদ্রাসা পড়ুয়া বিশেষ করে তাদেরকে অনুরোধ করব হাতের কাজ শিখবেন। মাদ্রাসা পড়ুয়াদের জন্য বিশেষ কিছু ছাড় উনি দেবেন। জাগতিক শিক্ষিত যারা আছেন, দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত, তারা যেমন এই কাজটা শেখার জন্য আগ্রহী, ইদানিং মাদ্রাসা, কওমি মাদ্রাসা বিশেষ করে আলেম হাফেজ, তারাও এই কাজটা শিখতে বেশ আগ্রহ প্রকাশ করছে। বিশেষ করে মাদ্রাসা পড়ুয়া ছাত্র ভাইদেরকে আমরা অনুরোধ করব যে এই কাজটা যদি শেখার আগ্রহ থাকে এই ট্রেনিং সেন্টারে যোগাযোগ করতে পারেন। বিদেশে আমি বিভিন্ন রাষ্ট্রে সফর করেছি, বিশেষ করে সৌদি আরব, কাতার এই জাতীয় রাষ্ট্রগুলোতে। এগুলোতে হাজার হাজার বাংলাদেশি বেকার, তাদের হাতের কাজ জানা নেই। যাদের কাজ জানা আছে তারা কোথাও বেকার থাকে না, যাদের লেখাপড়া আছে তারাও কোথাও বেকার থাকে না। সৌদি আরব বা এই সমস্ত রাষ্ট্রগুলোতে বাংলাদেশিরা বেকার, তাদের লেখাপড়া নাই এবং তাদের কাজ জানা নেই। সুতরাং কাজ শিখতে হবে, কাজ শেখার ঊর্ধ্বে আর কিছু নেই। Fahim Telecom and Training Center সেই জাতীয় একটা কর্ম প্রশিক্ষণের ব্যবস্থা করেছে মোবাইল সার্ভিসিং এর। আমরা যে যেভাবে পারি শিখে নেই এবং এর মাধ্যমে আমরা আমাদের জীবনকে সাজানোর গোছানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। Fahim Telecom and Training Center, Chittagong road, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জে।